মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents cafe লাইভে। নীল হুরেজাহান আছি। একটা নতুন নতুন চারপাশে পরিবেশের মধ্যে আমরা নিজেদেরকে নতুন ভাবে খুঁজে পাচ্ছি, সবকিছুই নতুন মনে হচ্ছে এবং এই নতুনের জোয়ারে অনেক কিছুই ঘটে গেছে বিগত দিনগুলোতে। অনেকদিন পরে আজকে আমার সাথেও ক্যাফে লাইভের যারা দর্শক সবার সাথে দেখা হচ্ছে। সবাইকে অন্যরকম ভাবে নতুন ভাবে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আয়োজন, এবং আশা করছি আজকের আয়োজন আমরা যে আড্ডাটা দেব সেটাও আপনাদের জন্য বেশ ভালো লাগার ব্যাপার হবে, কারণ আমাদের সাথে ভালো লাগার একজন মানুষ আছেন, সিয়াম আহমেদ, একজন ভীষণ পরিচিত মুখ, সবার অসম্ভব ভালো লাগার ভালোবাসার একজন অভিনয় শিল্পী, চলচ্চিত্রে অভিনয় করে নতুন ভাবে মানুষের মন জয় করেছেন। যদিও মিডিয়াতে তার পদচারণাটা আরো আগে থেকেই, মডেলিং, নাটক কোনো কিছুই তিনি বাদ রাখেননি, নিজেকে চিনিয়েছেন নানান ভাবে। কিন্তু এবার যে পরিবর্তনের কথা আমরা বলছিলাম, যে চলমান আন্দোলন কিছুদিন আগে ছিল, সেখানেও তিনি নতুন ভাবে সামনে এসেছিলেন এবং দাঁড়িয়েছিলেন ছাত্রদের সাথে রাজপথে একইভাবে। আমরা সিয়াম আহমেদের সাথে আজকে কথা বলছি। Welcome to the show, কেমন আছো?
Thank you so much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, এখন এখন অনেক বেটার আছি,
অনেক বেটার আছো এখন। আহ কিন্তু স্বপ্ন দেখতে পারছো।
একটু স্বপ্ন দেখতে পারছি আর কি।
স্বপ্ন দেখা কি ভুলে গিয়েছিলে তাহলে? ব্যাপারটা কেমন কিছু?
স্বপ্ন মানুষ দেখা ভুল মানে ভোলে না, তবে সেই স্বপ্নটা মাঝে মাঝে আমাদের পারিপার্শ্বিক অবস্থার কারণে সেটা দুঃস্বপ্ন হয়ে যায়।
হুম।
যে আমরা নিজেদের জীবন নিয়ে শঙ্কিত থাকি, আমরা নিজেদের ফিউচার নিয়ে শঙ্কিত থাকি। নিজেদেরটা আসলে অনেক পরে আসে।
হুম।
মানুষ মনে হয় মেইনলি সবার আগে ফ্যামিলিকে নিয়ে কনসার্ন থাকে, যে তাদের সেফটি, তাদের সিকিউরিটি।
রাইট। একটা সময় পরে গিয়ে আসলে এটাই বড় হয়ে ওঠে মনে হয়।
হুম এবং আমি শিওর যে when you are gonna have a baby ইনশাল্লাহ, তো তখন তোমারও এই রিয়েলাইজেশন হবে যে বাকি সবকিছু তখন সেকেন্ডারি লাগবে।
hmm. <chuckles> রাইট।
মানে প্রাইমারি মোটিভ থাকবে হচ্ছে ওর সেফটি, ওর সিকিউরিটি, ওর একটা বেটার দেশে, একটা বেটার এনভায়রনমেন্টে বড় হয়ে ওঠা।
হুম, হুম। হুম। পরিবেশে, হ্যাঁ।
তো এটা নিয়ে টেনশনে ছিলাম মাঝখানে, কারণ আমরা তো খুব বুঝতে পারছিলাম না যে পনেরো দিন পরে, বিশ দিন পরে, এক মাস পরে কি হবে আসলে।
কি হবে? রাইট। এটা আসলে বোঝাটা কারো পক্ষেই সম্ভব ছিল না।
হুম
একেবারে যদি ভেঙে কথা বলি, যে আন্দোলনটা ছিল, কোটা বিরোধী আন্দোলন থেকে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেওয়া এবং মাঝখানে আন্দোলনে ছাত্র বা সাধারণ মানুষের পুলিশের গুলিতে প্রাণ যাওয়া, এই ব্যাপারগুলো আমরা দেখছিলাম। এবং যারা নিরপেক্ষ, যারা হয়তো রাজনীতিতে বা আন্দোলন নিয়ে যাদের মাথা ব্যথা নেই, একটা সময় পরে গিয়ে তারাও কিন্তু সরব হয়েছে।
হুম
তো আমি যদি আমাদের মিডিয়ার কথা বলি বা শিল্পাঙ্গনের মানুষের কথা বলি, সংস্কৃতি অঙ্গনের মানুষের কথা বলি, তারা তো আসলে এই রাজনৈতিক আন্দোলন নিয়ে খুব একটা মাথা ঘামানোর মানুষ নন। তারা বিনোদন নিয়েই কাজ করছেন, হয়তো কোনো কিছু নিয়ে সোশ্যাল মিডিয়ায় নিজের মতামত জানাচ্ছেন। কিন্তু আমরা তাদের মধ্যে অনেককে দেখেছি সরব হয়েছে, এবং তুমি তাদের মধ্যে একজন ছিলে, তোমাকে আমি দেখেছি, পেয়েছি একসাথে রাজপথে। সো সেই সময়টা এমন একটা সময় ছিল, বিভিন্ন ভাগ হয়ে যাচ্ছিল এবং অনেকে অনেক ভীত ছিল। কারণ আমরা কেউই জানতাম না যে সরকার পতন কি আসলে ঘটতে যাচ্ছে কিনা। যদি রেজাল্টটা অন্যরকম হতো, সেটা তো তোমার জন্য অন্যরকম হতে পারত। কি চিন্তা থেকে তখন আসলে এসেছিলে রাজপথে? কেন সাপোর্টটা দিয়েছিলে?
I didn't give a shit. Sorry for my language, but exactly এই জিনিসটাই আমার তখন মাথায় কাজ করছিল। আমি এটা নিয়ে বাইরে গিয়ে বেশি কথাও বলতে চাইনি, কারণ আমার কাছে লাগে যে এটা একেবারেই আমার খুব ব্যক্তিগত বিষয়।
হুম।
আমি আন্দোলনের আন্দোলন যখন আসলে সফল হয় তখন খেয়াল করে দেখবে যে আসলে তখন দুধের মাছির অভাব হয় না।
হুম।
তো আমার কাছে খুব অড লাগে এই জিনিসটা নিয়ে যে আমি যেটা ফিল করেছি, আমি যেটাকে বিশ্বাস করি এখনো, তো সেটার জন্য আমি স্ট্যান্ডিং, আমার স্ট্যান্ডিং নিয়েছি।
হুম, হুম।
এবং আমাদের স্ট্যান্ডিংটা ইম্পর্টেন্ট এই কারণে, কারণ মুখে মুখে যে আসলে সমাজ পরিবর্তন অথবা ইনফ্লুয়েন্স করা মানুষকে একটা কথা, আরেকটা হচ্ছে যে যে মানুষগুলো আসলেই ডিফারেন্স মেক করতে পারে।
হুম।
যেমন আমি প্রথম থেকে দেখেছি এবার আমাদের সালমানকে, সালমান মুক্তাদিরকে, আমার মনে হয়েছে যে ও যেই কথাটা এই জেনজিকে এত সুন্দরভাবে বলতে পারে, অনেক উইয়ার্ডলি বোঝাতে পারে, সেটা হয়তো আমরা অনেকে পারবো না।
হুম। হুম। হুম।
তার মানে হচ্ছে he is a stakeholder.
হুম।
তো আরো দশ জনের কথা বলাটা যেমন ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এরকম একজনের কথা বলা।
রাইট, Right.
So hats off to him. Problem কই নীল, আমার এইবারের আন্দোলনের পরে না আমি অনেক নতুন নতুন ভাবে মানুষ চিনেছি।
হুম।
আমি তোমার সাথে অফ ক্যামেরা একটা কথা বলছিলাম আমরা, যে পলিটিক্যাল ভিউ আমাদের এক একজনের এক এক রকম থাকতেই পারে।
হুম, হুম। হতেই পারে।
আমার বাবার সাথে আমার পলিটিক্যাল ভিউ মেলে না, তো তুমি কিভাবে এক্সপেক্ট করবে যে তোমার সাথে আমার পলিটিক্যাল ভিউ মিলবে, রাইট?
হুম। হুম, হুম। রাইট।
সো এটা হয় উচিত যদি একটা দেশ এবং জাতি পলিটিক্স নিয়ে, রাজনীতি নিয়ে কনসার্নড হয়।
হুম, হুম।
আমরা সারাটা জীবন আর্টিস্ট হিসাবে এই দায় এইভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি। আমাদের কাজ তো বিনোদন দেয়া, আমাদের কাজ তো পলিটিক্যাল কোনো এজেন্ডাকে বাস্তবায়ন করা না, রাইট?
হুম। রাইট। হুম।
এটা আমরা সবাই বলি। কিন্তু কোনো সভ্য দেশে যেখানে গণতান্ত্রিক একটা ব্যবস্থা আছে, অ্যাটলিস্ট কাগজে কলমে হলেও আছে, সেখানে কিভাবে একটা মানুষ আসলে, তুমি আমি আমরা কেউ কি আসলে পলিটিক্সের বাইরে?
হুম। হুম। নো।
যে মানুষটা নিচে সবজি বিক্রি করছে সেও তো পলিটিক্সের বাইরে না। প্রবলেম হচ্ছে যে we were either afraid of it, talking about the fact, or we literally hated this subject.
hmm, hmm. Hmm.
Say hatred কোথা থেকে এসেছে? সে হেট্রেড এসেছে আমাদের বাপ চাচাদের থেকে শুরু করে তাদের যেই আশেপাশের যে পলিটিক্যাল সিনারিও আমরা দেখেছি, যেটাতে আমরা বড় হয়েছি, তার প্রতি আমাদের এই জেনারেশনের একটা খুব খারাপভাবে বলি ভাই, একটা ঘেন্না জন্মে গেছে।
হুম। ঘেন্না চলে এসেছে।
কারণ হচ্ছে এই হানাহানি, মারামারি এগুলো তো আমাদের না,
এবং বাপ চাচারাও কিন্তু ভীষণভাবে চেয়েছেন যাতে ছেলেমেয়েরা রাজনীতির আশেপাশে না যায়।
কখনোই না। আমাদের বাবা মারা এখনো আন্দোলনের সময় আমরা বাইরে, আমরা তো ভাই যথেষ্ট বয়স হয়েছে, তো এখনো বাবা মা বা যে কারণে তারা বাবা মা, তারা এখনো বলেন যে আজকে না গেলে হয় না, কি একটা ঝামেলা হতে পারে, তখন কি করবা, এই ধরনের কথা তারা বলেন।
হুম। হুম, কি দরকার?
আমার আজকে যদি কোনো প্যারেন্টস, আজকে যে আপনারা যদি এই লাইভটা দেখেন এবং আপনি যদি আপনার সন্তানকে এই আন্দোলনের সময় নিজ দায়িত্বে ওখানে গিয়ে দিয়ে আসেন অথবা তাকে অ্যালাউ করেন আন্দোলনে যাওয়ার জন্য, আমি বলবো আপনাকে আমার সালাম।
না, সেটা কিন্তু আমরা দেখেছি আসলে, যেখানে হয়তো আ অনেকের বাবা-মা হয়তো ভয় পাচ্ছিল, যেতে দিচ্ছিল না।
এটা this is a such a big thing.
আমরা এমন বাবা-মাও দেখেছি যে নিজে হাতে করে সন্তানকে, সে ছেলে সন্তান হোক, মেয়ে সন্তান হোক, তাকে একসাথে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ তাদের কথা হচ্ছে আমার বাচ্চা তো একটা, তারা একটা চাওয়া নিয়ে রাস্তায় নেমেছে। তাহলে কেন তাদেরকে গুলি করছো তুমি?
এই জন্যই এর জন্যই বলি যে শুধুমাত্র শুধুমাত্র নীল সন্তানদের একটা সাহসী জেনারেশন আসলে কিন্তু হয় না, একটা সাহসী বাবা মাও আসতে হয়, একটা বাবা মার জেনারেশনটাও সাহসী হতে হয়।
ওরা আরো যাবে। এই স্পিরিটটা আমরা দেখেছি বাবা-মায়ের কাছে। রাইট। একেবারে তাই। স্যার, আমি যদি অন্য একটা প্রসঙ্গ বলি যে সময়টায় যে হ্যাঁ।
সরি, আমি আমি যে লাইনটা বলছিলাম আমি একটু ওটা ক্লোজারটা দিয়ে দিই, সরি।
প্লিজ।
সেটা হচ্ছে এই প্রথমবার আমি আমার জীবনে এমন একটা আন্দোলন দেখলাম, আমার যতদিন আমি বেঁচে আছি, যেখানে আর্টিস্ট হোক সাধারণ মানুষ হোক, এটা কোনো পলিটিক্যাল এজেন্ডা রিলেটেড কথা না, এটা কোনো ডিসিশন মেকিং এর জায়গা না।
হুম, হুম। রাইট। Right.
It's only about right and wrong.
Exactly.
And if you can not talk about the fact, whatever you believe, this might be wrong.
hmm.
আপনি যেটা বিশ্বাস করছেন সেটা এমন হতে পারে আমার সাথে সেটা আমার ধ্যান ধারণার পরিপন্থী হবেন।
হুম। হুম।
আপনি যদি সেটাও বলেন আমি কিন্তু সেটাও মেনে নিব।
হুম।
কিন্তু এইবার না মধ্যপন্থা বলে কিছু ছিল না।
ছিল না।
আমি বারবার বলছিলাম যে either you are black or you are white, there is no place called grey.
hmm.
তো যারা এই জিনিসটা করতে চেয়েছেন, এবং আমার কেন সম্পর্কটা হয়েছে অনেকের সাথে, তার কারণ হচ্ছে আর্টিস্ট হোক জার্নালিস্ট হোক যেই হোক না কেন ভাই, লেজুর ভিত্তি থেকে বেরোতে হবে। তেল মারার অনেক, মানে মারতে মারতে ড্রাম শেষ হয়ে গেছে মানুষজনের, এখনো মেরে যাচ্ছে তারা। খুবই আপসেটিং লাগে এটা যে যখন আমরা নিজেদের কথাটা নিজেরা বলতে পারি না। এবং আরো কষ্টের হচ্ছে, আমরা যদি আমাদের ভুল স্বীকার করে নেই তাহলে এটা অনেক বেশি ইজি হয় নীল।
হুম। হুম।
আমি বললাম যে আমি পারি নাই ভাই, আমাকে মাফ করে দিন আপনারা।
হুম।
You can not play the victim card.
হুম।
আপনি কেন পারেন নাই, কি হয়েছে আপনার, কি আরো ব্লা ব্লা ব্লা, শেষ শেষ।
হ্যাঁ, আমি করিনি, আমি বলিনি, আমার আমি ভয় পেয়েছি।
আমি ভয় পেয়েছি ভাই, আমার বাচ্চা আছে, আমার বাচ্চাকে নিয়ে আমি টেনশন ছিলাম, আমার আমার কোনো সেকেন্ড হোম নাই, আমি পালায়া যেতে পারি না, আমি আমেরিকার একটা সিটিজেনশিপ নেই নাই, একটা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করি নাই, this is not my fault.
শেষ। হ্যাঁ, এবং এবং আমার মনে হয় রাইট। রাইট, রাইট, right. হুম, হুম।
আপনি বলেন ওকে ফাইন ভাই, আমার কোনো যাওয়ার জায়গা নাই, আমি নিজেকে অনেক প্রেশারাইজড ফিল করছি, আমার অনেক ফোন আসছে, আমি এর জন্য পারি নাই, যদি আপনারা পারেন জাতি হিসাবে, জাতির কাছে আমি ওপেনলি বললাম, আমার মন থেকে সাপোর্ট ছিল, আমি ওপেনলি বলতে পারি নাই, আমাকে মাফ করে দিয়ে।
হ্যাঁ। হুম। হুম, হুম।
না, you can, you are playing a victim card. At I don't know why why we should appreciate that. এই জেনারেশন ভাই এগুলো বোঝে, এগুলো এক সময় এগুলো দিয়ে পার পাওয়া যেত, দশজন সাংবাদিক তার পক্ষে লিখে দিত, তিনজন ভালো ভালো ব্লগ লিখতো, হয়ে যেত ব্যাপারটা।
হুম।
বাট এখন কিন্তু এটা না, this is a new Bangladesh, this is Bangladesh two point o.
Hmm, hmm.
So please stop playing the victim card.
না, আসলে আমি যেই দেশে বাস করছি, আমি প্রতিদিন যে রাস্তায় হাঁটছি, আমি প্রতিদিন আমার কর্মক্ষেত্রে যে রাস্তা দিয়ে যাচ্ছি বা বাসায় যে রাস্তা দিয়ে বাসায় ফিরছি, সে রাস্তায় যখন আমার দেশেরই সন্তানরা যেই যেই আ যার পাশে আমাদের নিজেদের সন্তানও একসময় থাকবে বা থাকতে পারতো, সেই রাস্তায় সন্তানদের রক্ত গড়ে যাচ্ছে, তাদেরকে রাস্তায় দিনে দুপুরে গুলি করে মেরে ফেলা হচ্ছে। মানে এটা নিয়ে যদি কেউ আসলে কিছু বলতে না পারে, তার মেরুদণ্ড নিয়ে আসলে একটা সন্দেহ আসে।
ওদের আইডেন্টিটি যদি, ওদের আইডেন্টিটি আমরা কোথায় দেখি? আমাদের ইদার পাসপোর্ট দেখি অথবা এনআইডি দেখি, রাইট?
হুম।
ওর ন্যাশনালিটি যেটা লেখা এক্স্যাক্টলি সেটা আমার ন্যাশনালিটিতেও লেখা। ও আর আমি ডিফারেন্ট কিভাবে? হয়তো সোশ্যাল স্ট্যাটাস থেকে আপনারা ডিফারেন্সিয়েট ক্রিয়েট করবেন, রাইট? সেটা তো অন্য একটা কথা।
হুম।
কিন্তু একজন নাগরিক হিসেবে তুমি, আমি, ও, আমরা ডিফারেন্ট কিভাবে? আবু সাইদ আর আমি ডিফারেন্ট কিভাবে? মুগ্ধ আর আমি ডিফারেন্ট কিভাবে? আমি বললাম না যে this is, আমি জানি না আরো কতদিন এটা নিয়ে কথা বলতে হবে আমাদের, তবে এইবারের এই আন্দোলনটা না এখানে কোনো অন্য কিছুর জন্য ছিল না। This was only about right and wrong,
This was only about right and wrong, and also this was only about uh, justice, because আমরা অনেকেই আসলে এরকমও ছিল যে সরকার পতন হবে, এরপর কে আসবে, এই ব্যাপারগুলো নিয়ে সে আসলে মাথা ঘামায়নি।
justice.
তার কথা হচ্ছে আমাকে জাস্টিস পেতে হবে, কেন বাচ্চাগুলোকে কেন পুলিশ গুলি করে মেরে ফেললো?
না না, যখন আমরা প্রথম থেকে আন্দোলন শুরু করেছিলাম, যখন নয় দফা পর্যন্ত ছিল বিষয়টা, তখন তুমি আমি একদিন একসাথে রাস্তায় ছিলাম।
হুম। হ্যাঁ,
তখন কি আমরা জানতাম যে আসলে সরকার পতন হবে?
না, আমাদের সে আইডিয়াটা ছিল না কখনো।
না, কারণ আমরা কেন দাঁড়িয়েছিলাম? আমাদেরকে বলেছে, আপনারা প্রথমবার আমাকে বলেছে আপনি কি চান? আমি প্রথম ওয়ার্ডটা বলেছি জাস্টিস.
এক্স্যাক্টলি, আমরা সেই জন্যই ছিলাম। সেম আরো কতদিন এই আলোচনা চলবে আমিও জানি না, তুমিও জানো না, কারণ অবস্থাটা এমন হয়ে গেছে। অ্যান্ড আমরা আসলে বারবার জেনজিকেই এই স্যালিউটটা দিচ্ছি। সো সেই জন্য যারা রাজনীতি বিমুখ ছিল, রাজনীতি নিয়ে আরে আমি রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, সে এখন চায়ের কাপ কাপে আসলে রাজনীতি নিয়ে ঝড় তুলছে।
Not not my cup of tea.
তো আমরা আরো আড্ডা দেবো, বা আড্ডা ঠিক না, আমরা এটা নিয়ে আরো কথা বলবো অবশ্যই তোমার সাথে। আমি জানি তোমার আরো বলার আছে। একটা ব্রেক নিয়ে নিচ্ছি, ব্রেকের পর ফিরছি।
Please.
ভিউয়ার্স, ছোট্ট একটা ব্রেক নিচ্ছি। সিয়াম আহমেদ আছেন আজকে আমাদের সাথে, কথা বলছি তার সঙ্গে। তবে একদম দেখুন না, আমরা মুভি নিয়ে কথা বলছি না, আমরা সিয়ামের সাথে কথা বলছি দেশ নিয়ে, দেশের রাজনীতি নিয়ে, আন্দোলন নিয়ে। এটাই আমাদের নতুন সময়, সাথেই থাকুন, ফিরছি।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. নীল আছে, সঙ্গে আছেন চলচ্চিত্র অভিনয় শিল্পী সিয়াম আহমেদ, তার সঙ্গে কথা বলছি চলচ্চিত্র নিয়ে নয়, দেশের রাজনীতি নিয়ে। সিয়াম, তুমি যেই সময়টা স্ট্যান্ডটা নিয়েছিলে এবং একেবারেই সেই ব্যাপারটা, তখন কিন্তু আমরা আসলে জানতাম না যে নয় দফা থেকে এটা এক দফা দিকে যাচ্ছে কিনা। তবে আমরা সবাই জানতাম যে আমরা বিচার চাই এবং আমরা সবাই দিনের আলোর মতো পরিষ্কারভাবে জানি যে খুনটা আসলে কে করেছে, because it was very evident. আমরা দেখছি যে পুলিশ গুলি করে আসলে হত্যা করছে এবং পুলিশ তো একটা উপরের কমান্ড ছাড়া গুলি চালাতে পারে না। এবং এটা আমাদের কাছে অনেক শকিং ছিল যে একটা দেশের ইউনিভার্সিটি স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্ট, এমনকি স্কুলের স্টুডেন্ট, তাদেরকে কেন সেই দেশের পুলিশ গুলি করে মারবে? তারা তো এমন কিছু চায়নি, তারা তো সরকারের বিরুদ্ধেও তখনও দাঁড়ায়নি, তারা একটা দাবি নিয়েই দাঁড়িয়েছিল। সো এরকম একটা হতবিহ্বল অবস্থার মধ্যে কিন্তু আমরা সবাই ক্ষোভ হোক, কষ্ট হোক, হতাশা হোক, আমরা সবাই আসলে সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। সেই সময়টা আমরা একটা ভিন্ন চিত্রও দেখেছি। আ আমি যদি মিডিয়া অঙ্গনের কথাই বলি, সেখানেও আরেকটা গ্রুপই যদি বলি, তারা আসলে খুব অ অদ্ভুতভাবেই তখন আ দেশের সম্পদ যেটা নষ্ট হচ্ছে, যেটা অবশ্যই আমরা সাপোর্ট করি না, কিন্তু কোনো একভাবে সেটা তাদের কাছে অনেক বড় হয়ে উঠেছিল। তারা সরাসরি এই খুনের বিচার চাওয়া নিয়ে বলছিলেন না। তারা বরং রাষ্ট্রীয় সম্পদ কারা নষ্ট করছে তাদের দিকে আঙুল তুলছিলেন, which is right, কিন্তু খুব সাটল ওয়েতে তারা মূল ব্যাপারটা এড়িয়ে যাচ্ছিলেন। এবং এমনকি যারা আন্দোলন করছিলেন এবং তুমি আমি আমরা যারা সাপোর্ট করছিলাম সেই আন্দোলনটাকে, সেটাকেও প্রশ্নবিদ্ধ করছিলেন যে আমরা উস্কে দিচ্ছি বা তুমি উস্কে দিচ্ছ আন্দোলনে নামার জন্য এবং এই জন্য স্টুডেন্টরা মারা যাচ্ছে। এই জিনিসটা আসলে কিভাবে দেখেছো তুমি, বা এটা এই জিনিসটা তোমাকে কেমন অনুভূতি দিয়েছে?
আমরা ফার্মগেটে কত তারিখে দাঁড়ালাম?
আমরা ফার্ম গেটে দাঁড়িয়েছি তিন তারিখে সম্ভবত, দুই বা তিন।
তিন তারিখে, দুই তারিখের রাতে আমার বেশ কয়েকটা ফোন আসে আমার মোবাইলে এবং আমার পরিচিত মানুষরাই ফোন দেন।
হুম।
তাদের মধ্যে কেউ কেউ শিল্পী, Senior,
হুম। Yeah, I got the calls as well.
কেউ কেউ সাংগঠনিক নেতৃত্বে আছেন, কেউ কেউ সরকারের কোনো না কোনো পোস্টে আছেন।
Hmm hmm. হুম।
তো তাদের সবার সাথে কার্য কার্যক্ষেত্রের জন্য হোক অথবা আমাদের ব্যক্তিগত জায়গা থেকে সম্পর্কের জায়গাতে হোক, আমাদের সাথে কথা বলতেই হয় তাদের সাথে।
অবশ্যই।
আমাকে বলা হলো যে সকাল দশটার সময় বিটিভিতে আর্টিস্টরা যাচ্ছে, তো এটা দাঁড়াবে সেখানে সবাই।
হুম। হুম। হুম।
তো আমি বললাম যে আমরা কেন কেন যাচ্ছি বিটিভিতে?
হুম।
যে বিটিভির যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখতে হবে, আর হচ্ছে এখানে এটা না, তা তো তাদের যে মেইন কথা কনসার্ন ছিল সেটা হচ্ছে যে একটা অপশক্তি যেহেতু এটা ঘটাচ্ছে, তো তাদের বিরুদ্ধে এটা রুখে দিতে হবে এবং আর্টিস্টদের মাধ্যমে এটা বললে আরো বেশি মানুষ হয়তো জানতে পারবে।
হুম। যারা ক্ষয়ক্ষতি করেছে তাদের বিচার চাই। হুম। হুম। রাইট।
আমি খেয়াল করে দেখলাম যে নয়টার সময় আমার দাঁড়ানোর কথা ফার্ম গেটে, আমাকে বলছে দশটার সময় ওখানে যেতে।
হুম। দশটার সময়, হ্যাঁ, একই দিনে।
আমি একবারের জন্য ভাবলাম যে আমি কি চাই অথবা আমি কেন আগামীকালকে যাওয়ার প্ল্যান করেছি।
হুম। হুম।
My all the thing that I asked for was justice.
হুম।
আমি বিটিভিতে যেয়ে কিভাবে জাস্টিস চেতে পারি? আমাকে বিটিভির পরে আমার আরেকটা জায়গায়ও আমাকে ডাকা হয়েছে, সেটা আরো অনেক বেশি স্যাক্রেড জায়গা,
হুম। হুম।
এবং সেখানে গিয়ে না আমি আর আর মেনশন না করি, সেটা অনেক বেশি স্যাক্রেড একটা জায়গা।
এফডিসি? ওকে।
সেখানে গিয়ে আমার আমাকে বলা হচ্ছে যে এটা নিয়ে একটা আলোচনা হবে, যে যেন দেশের মানুষ জানতে পারে যে এই ধরনের অপকর্ম কারা ঘটাচ্ছে, এখানে যে একটা তৃতীয় শক্তি ঢুকে গিয়েছে।
হুম। হুম। হুম।
আমি বারবার তাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা অলরেডি আমার স্ট্যান্ডিং জানেন, আপনি তারপর আমাকে যেহেতু ডাকছেন, আপনি আমাকে প্রমিস করেন আমি যে কথাটা বলতে চাই, আমি ওই কথাটা ওই সময় বলার সময় যেন আমার মাইকটা বন্ধ না হয়, আপনারা কি আমাকে গ্যারান্টি দেবেন সেটা?
হুম। হুম। সেটা বলতে দেবেন। হ্যাঁ।
They didn't, they left and they said okay, দেখা যাক ইনশাল্লাহ দেখা হবে তাহলে।
বাদ দাও।
The problem is লাইফে we always have a moment, we always have a call.
hmm. হুম।
ডিসিশনটা আলটিমেটলি আমাদের।
হুম।
আমার ওই দিনের রাতের বেলা আমার ডিসিশন ছিল যে আমি যেটা চাই সেটা চাওয়ার জন্য আমাকে আসলে বিটিভিতে না, আমাকে আসলে ফার্মগেটে আমার ভাই বন্ধু সহ সহকর্মীদের সাথে দাঁড়াতে হবে।
হুম।
যে মানুষগুলো আমি যেই প্যাটার্নে ভাবছি, আমি যে প্যাটার্নে কষ্ট পাচ্ছি, আমার যেভাবে খারাপ লাগছে, এই মানুষগুলোকেও কোনো না কোনোভাবে হয়তো এইভাবে খারাপ লাগছে।
হুম। হুম। রাইট।
তার মানে আমরা সমমনা, আমরা সেম চিন্তা করছি। I had the easy call to go and stand in B T V also.
Hmm.
That was more easy for me.
হুম।
এখন আমি কেন ওখানে যাব না?
হ্যাঁ, দুটোই দুটোই শিল্পীদের একটা ডাক ছিল সম মানে সমবেত হবার জন্য এবং দুটোই অন্যায়ের বিরুদ্ধেই ছিল।
দুটোই তো শিল্পীদের।
সো কিন্তু রাইট।
আমি তাদের, আমি কাউকে রং বলতে পারি না কেন? বললাম না যে গণতান্ত্রিক দেশে আপনার আপনার অভিমত দেওয়ার অবশ্যই সেই জায়গাটা আপনার আছে।
হুম। রাইট আছে, অবশ্যই।
আপনি যদি কোনো সরকারি দল অথবা বেসরকারি দল, বিরোধী দল, আপনি যে দলকে সাপোর্ট করেন, আমি কিন্তু আপনাকে প্রশ্নবিদ্ধ করতে পারবো না। যেভাবে আপনি আমাকে ওখানে দাঁড়ানোর জন্য রাজাকার বলতে পারবেন না, ঠিক একইভাবে আমি আপনাকে দালাল বলতে পারবো না, রাইট?
রাইট।
এটাই তো স্ট্যান্ডিংটা।
এটাই তো গণতান্ত্রিক ব্যবস্থা।
তো গণতান্ত্রিকভাবে আমি যদি ওখানে দাঁড়াই, আমি আমার সহযোদ্ধাদের সাথে দাঁড়াই, আমি যদি আমার সংহতি প্রকাশ করি, তারপরে কেন আমাদেরকে তাহলে এতগুলো ফোন রিসিভ করতে হবে?
হ্যাঁ। ফোন রিসিভটা আসলে ঠিক কি কিরকম ছিল?
বাসার বাসার মানুষজন কি আমাদের নেই?
মানে তোমাকে কোন থ্রেট দেওয়া হয়েছে বা এরকম কিছু কি ছিল?
নীল, দেখো, যে পর্যায়ে অথবা যে কাজটা আমরা করি, আমি জাতীয় পর্যায়ে আল্লাহর রহমতে স্বীকৃতি পেয়েছি আমার কাজের জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমাকে যদি কেউ থ্রেটও দেয়, আমাকেও তার থ্রেটের ভাষাটা ডিফারেন্টই হবে। এবং আল্লাহ তাআলা আমাকে এতটুকু জ্ঞান বুদ্ধি দিয়েছেন, আমার বাবা মা আমাকে এতটুকু পড়াশোনা করিয়েছেন যে আমি একটা লাইন থেকে ডিকোড করতে পারি যে কোনটা কোন সেন্সে বলা হয়েছে।
রাইট। বলা হচ্ছে।
আমাকে তোমার বলতে হবে না যে তোর খবর আছে, এবং এটা বলার সাহস আশা করি কারো হবে না।
হুম, হুম, হুম। রাইট।
আমি এরকম সুযোগ কাউকে দেইনি কখনো। সো ওই মোমেন্টেও আমার কাছে মনে হয়েছে যে আমি আমার ডিসিশনটা নিব, আমি কোনো কথা বলবো না।
হুম।
বাট দিনের শেষে তুমি আর্টিস্ট, যারা ওখানে যাচ্ছে তারাও আর্টিস্ট, আমরা যারা এখানে আসছি আমরাও আর্টিস্ট।
হুম।
আর্টিস্টরা নিরপেক্ষ থাকবে এটা শুনেছি, তাদের পার্সোনাল লাইফে তাদের পলিটিক্যাল অ্যাসপিরেশন থাকতেই পারে।
নিরপেক্ষ থাকা মানে কিন্তু আসলে নিরপেক্ষ বা কোন রকম পক্ষপাতিত্ব ছাড়া সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা। আমরা মনে হয় নিরপেক্ষতার অর্থটাই ভুলে যাচ্ছি।
সেটা সেটা কোথায় সেটা কোথায় নীল? সেটা হচ্ছে যখন তুমি পাবলিকে ফেস করবে তখন তোমার ওই নিউট্রাল পার্সপেক্টিভ থাকবে। তুমি বাসায় যাও, তুমি বাসায় গিয়ে তোমার ফ্যামিলির সাথে কথা বলো, বন্ধু মহলে কথা বলো, সেটা থাকতেই পারে আমাদের এক একজনের এক একটা।
হুম।
আমাদের কত খারাপ সময় এসেছে যে এখন যে কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো আর্টিস্টরা, যে কোনো মানুষ যারা এটার সাথে রিলেটেড, তারা যখন কোনো কথাবার্তা বলেন, আমার এত খারাপ লাগে যে যেখানে একাত্তর সালেও আর্টিস্টদের একটা বিশাল অংশগ্রহণ ছিল, তাদের কথার ভ্যালু করা হতো, মানুষ তারা কথা বললে শুনতো, সেখানে আর্টিস্টদের কথা কিছু বলার আগে নিচে তুমি দেখবে যে এখন খুব ইজিলি মানুষ লিখতে পারছে দালাল, কিছু বলার আগে বলতে পারে লেজুর ভিত্তি, তেল মারছে, হ্যাঁ, চাটাচাটি করছে।
হুম। হুম। <chuckles> হুম। হুম, হুম। <chuckles> হুম।
একজন আর্টিস্ট যদি এই জায়গাটা পর্যন্ত আজকে আমরা আসি, তার মানে মনে যে এটা আমার ফেলিয়ার, এটা আমার পূর্ববর্তী যারা আর্টিস্ট ছিলেন, যারা কাউকে না কাউকে রিপ্রেজেন্ট করেছেন, তাদের ফেলিয়ার।
হুম। হুম। অবশ্যই।
আমার সংগঠন আছে, আমার আর্টিস্টদের, অ্যাক্টার্সদের সংগঠন আছে, রাইট?
সংগঠন আছে, হ্যাঁ।
সেই সংগঠন থেকে যখন কোনো বিবৃতি প্রকাশ করা হয়, সেটা কিন্তু আর্টিস্টরা যারা যারা সংগঠনে আছে প্রত্যেকে রিপ্রেজেন্ট করে।
হুম।
সেখানেও কিন্তু পক্ষপাত দুষ্ট জায়গা আছে, সেখানেও লেজুর ভিত্তি করা হচ্ছে, সেখানেও চাটাচাটি করা হচ্ছে। তাহলে আমি কিভাবে করে আমার বলতে পারি যে আমার সংগঠন আমাকে রিপ্রেজেন্ট করে? আজকের পাবলিকের চোখে আর্টিস্টদের এই ডিমিনেশন, এই নিচে নেমে যাওয়া, এই degradation is we are responsible for this. এবং আমি জানি না যে নেক্সট কত জেনারেশন প্রপারলি কাজ করলে তাদের এই সম্মান ফেরত পাবে।
হুম। রাইট। ওয়েল, নতুন নতুন একটা নতুন একটা আ সুযোগ কিন্তু এসেছে, এতটুকু আমরা বলতে পারি।
এই সুযোগ আমরা করে দিয়েছি।
আ সেটা এই আন্দোলনের মধ্য দিয়ে আসলে এসেছে এবং নতুনভাবে বাংলাদেশ গড়ার কথা বলছে। অ- অনেকে আ স্বাধীন হয়েছে এই জিনিসটা বলছে। আমি জানি না তুমি সেটাকে কিভাবে দেখো বা তুমি কিভাবে বলতে চাও। এটাকে কি আসলে তুমি নতুন স্বাধীনতা বলতে চাও নাকি কিভাবে দেখতে চাও?
আমি তো এটাকে আমাদের নতুন পুনর্জাগরণ অবশ্যই বলবো। আমি বলছি এটা বাংলাদেশ টু পয়েন্ট ও, এটা এটা একটা নতুন বাংলাদেশ, এটা আমরা বলে যাচ্ছি।
পুনর্জাগরণ, ইয়েস, রাইট।
যদি সেই বলাটা পুরোটা বিফলে চলে যাবে যদি এই যেই আত্মত্যাগটা করা হলো, স্টুডেন্টরা, ছাত্ররা যেটা করেছে, জনগণ যেটা করেছে, সেটাকে যদি সম্মান না জানিয়ে আপনি যদি এখন পর্যন্ত আপনার স্বার্থই মানে হাসিল করে যান, এবং আমরা যদি আমিত্ব থেকে বের না হতে পারি, আমাদের ক্যালকুলেশন থাকে সবার আগে আমি, আমার পরে আমার ফ্যামিলি, তারপর যদি কিছু বেঁচে থাকে তাহলে আমার দেশ।
হুম। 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 হুম।
হবে তো রিভার্স, সবার আগে দেশ হবে, তারপর আমার ফ্যামিলি হবে, তারপর কিছু বাকি থাকলে আমি হব।
রাইট।
একসাথে যদি সবারই চেঞ্জ না আসে, রাস্তায় শুধু এই যে হাঁটি গাড়ি দিয়ে যাই আমরা, একটা কিছু খাই আর প্যাকেটটা ছুঁড়ে ফেলে দিই, আর বাইরে গেলে বলি যে বিদেশের রাস্তা কত সুন্দর।
বিদেশের রাস্তা কত পরিষ্কার, রাইট।
আরে স্টুপিড, আমরা নিজেরা নিজেদের কাজ করি না, that's why.
নিজেদেরকে আসলে
এবং
তো তোমার আসলে এই নতুন নতুন বাংলাদেশ থেকে কি চাওয়ার আছে বা তোমার কাছে কি মনে হয় এখন ঠিক কোন জায়গাটায় কিভাবে ঢেলে সাজানো উচিত? তুমি কিরকম প্রত্যাশা করো?
আমি কোনো আমি এরকম এক্সট্রাভ্যাগেন্ট প্রত্যাশা রাখি না। আমার কথাবার্তা খুব সহজ ছিল। আমার আমি যদি আর্টিস্ট হই, আমার দায়িত্ব হবে আমার কাজটা সঠিকভাবে করা।
আমি যদি আজকে একটা সরকারি অফিসে আমাকে যদি দায়িত্ব দেওয়া হয়, আমার প্রধান কাজ হবে আমার উপর অর্পিত দায়িত্বটা আমি যেন সঠিকভাবে পালন করি এবং আমি কোনো অন্যায়কে প্রশ্রয় না দেই।
হুম।
আপনি কোনো এক্সট্রা টাকা নিচ্ছেন না, ঘুষ খাচ্ছেন না, কিন্তু আপনি দেখছেন আপনার আশেপাশে এটা ঘটছে এবং আপনি এই আন্দোলনেও যেমন সবাই চুপচাপ ছিল, আপনিও এখনো চুপচাপ আছেন।
হুম।
আপনি অন্যায়কেই প্রশ্রয় দিচ্ছেন। তাহলে নতুন বাংলাদেশে এটা করতে দিয়েন না প্লিজ। অনেক কষ্ট করে এই পর্যায় পর্যন্ত আসা হয়েছে। আপনি নিজে আপনার জায়গার কাজটা সঠিকভাবে করেন, আমি আমার কাজটা করি, অনেস্টি দিয়ে করি, ট্রান্সপারেন্সি দিয়ে করি। আরেকজন প্রশ্ন করলে যেন ভয় পেয়ে পালায় না যাই, যেন দাঁড়ায় বলতে পারি যে ভাইয়া আমার মনে হয় এতটুকু আমি পারি নাই, আমার ভুল হয়ে গেছে, আপনি কি আমাকে আরেকবার সুযোগ দিবেন, আমি একটু ট্রাই করি এটা ঠিক করার। আপনি যেটা বলছেন that is right, I am not denying the fact, আমাকে সুযোগ দেন, আমি ঠিক করতে চাই।
হুম।
People will accept you with open arms.
And as they should. নতুন বাংলাদেশে নতুন যার যার কাজের কথা বলছিলে, সো তোমার কাজে যদি চলে আসে, আমরা একেবারে শেষ সময় চলে এসেছি রাজনীতির আলাপ করতে করতে তোমার মুভি আসলে সময়টাই এমন যাচ্ছে।
আজকে বেশি বেশি রাজনীতির আলাপ হয়ে গেছে।
তবে আমি আসলে আমি আমার কাছে মনে হয় যে এই এটা আস্তে আস্তে স্তিমিত হবে, কারণ এখন আসলে যার যার নিজের কাজে ফেরার সময় এবং নিজের নিজের জায়গা থেকে অবদানটা দিয়ে বাংলাদেশ গড়ার সময়।
অবশ্যই নীল, তবে আমি খুবই হ্যাপি যে রাজনীতিকে অপছন্দ এবং অনেকটা হেট করা একটা জেনারেশনের সবাই এখন রাজনীতিরই খবর রাখে।
ইয়েস, সচেতন সবাই কথা বলছে,
এই সচেতনতাটা কোনো এরকম কোনো বিপ্লব ছাড়া ঘটতে পারতো না।
একেবারেই তাই। সো নতুন বাংলাদেশে নতুন কাজ তোমার কি হবে বলো? জঙ্গলি মুক্তি পাওয়ার কথা ছিল বেশ অনেকদিন আগে, তোমার কি মনে হয়?
মাই গড, অনেক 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 পরিশ্রমের কাজ, অনেক।
আমরা কিন্তু এখন অনেক একটু তো ভাঙা গড়ার সময় যাচ্ছে, কিছু কিছু ভাঙা আমরা জানি সিনেপ্লেক্স কিছু জায়গায় ভাঙছে, দুষ্কৃতিকারীরা করছে, এরকম কিছু ঘটনা ঘটছে।
রাইট, এটা এটা না করা উচিত না, এটা এটা কখনোই উচিত না।
হ্যাঁ।
যেভাবে কারো ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া উচিত না, সে সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক।
হুম হুম
প্লিজ আপনারা মানে সিনেপ্লেক্স অথবা যে যে চলচ্চিত্রের সাথে সম্পর্কিত যে জায়গাগুলো আছে, এগুলো না আমাদের জন্য খুব স্যাক্রেড জায়গা, এগুলো আমাদের জন্য আমাদের ঘরের মতো। এই ঘরেই কিন্তু আপনাদের সাথে আমাদের দেখা হয়। তো আপনারা প্লিজ দয়া করে এই কাজটা করবেন না, এটা করবেন না। আমাদের আপনাদের সাথে কমিউনিকেশনটা বন্ধ করে দেবেন না, রাস্তাটা সহজ রাখুন। আমাদের অনেক কিছু নির্মাণ এখনো বাকি আছে, আমাদের অনেক পথ আগানো বাকি আছে, আপনারা কষ্ট করে আমাদেরকে আবার পিছিয়ে দেবেন না। তো আরেকজন যখন দেখবেন যে এরকম কোনো একটা অন্যায় হচ্ছে, please raise your voice. I that's my humble request. Sorry, Jongli নিয়ে বলছিলাম নীল, আমি জঙ্গলি অনেক সময় নিয়ে আমরা বানিয়েছি, অনেক কষ্ট করে বানিয়েছি, এবং আমি এটা বলতে পারি যে আমার এই ক্যারিয়ারে জঙ্গলির যে গল্প, সেটা আমার মনে হয় আমার হৃদয়ের সবচেয়ে কাছাকাছি একটা জায়গায় থাকা একটা গল্প।
<chuckles> হুম। আচ্ছা।
আমি গল্পটা মানুষকে দেখাতে চাই, সেটা যেভাবেই হোক সঠিকভাবে সঠিক সময়ে দেখাতে চাই, এবং আমি তাদের সাথে এটা সেলিব্রেট করতে চাই, কারণ আমি চাই যে এটা আমার নতুন বাংলাদেশের আমার আমার প্রথম সিনেমা হোক।
হুম। ওয়াও, ওকে। তুমি এতটুকু বলে তো আমার মধ্যে এত আগ্রহ বাড়িয়ে দিয়েছো। I wish আমরা ডাবল টাইম পেতাম এবং তোমার থেকে এবার জঙ্গলির গল্পটা শুনতাম।
এবং আমাদের আরেকটা কাজও আসছে, খুব শীঘ্রই আসছে।
ওকে।
আমরা কলকাতাতে আমি আর প্রসেনজিৎ দা যে ছবিটা করেছিলাম, রাজাচন্দ্র, উনি ডিরেকশন দিয়েছেন, সেই ছবিটাও রিলিজের কথা ছিল কয়েক কয়েক মাসের মধ্যে, বাট সিচুয়েশন এখন একেবারেই আমাদের সাথে নেই।
হ্যাঁ, হ্যাঁ। ওয়েল
তবে খুব শীঘ্রই আসবে, ব্যাক টু ব্যাক আসবে।
হুম, হুম।
নতুন কাজ শুরু করেছি, দেশ এবং দেশের বাইরে মিলিয়ে কাজ করছি, চেষ্টা করছি যেন যেখানে যাই বাংলাদেশকে প্রপারলি রিপ্রেজেন্ট করতে পারি, গর্ব করে বলতে পারি। তো এতটুকু, বাকিটা সবার দোয়া থাকলে হবে।
Thank you. Thank you so much Siam. নতুন কাজ দেখার অপেক্ষায় আছি অবশ্যই। তবে সিনেমার পর্দায় যেমন হিরো হয়ে এসেছো, কিন্তু একই সাথে দেশের প্রয়োজনের সময়ও যেভাবে হিরো হয়ে এসেছো, এটার জন্য আসলে we are very proud of you. I am personally very proud of you.
আমরা আমরা কোনো হিরো হয়ে আসিনি, ছাত্ররা হিরো ছিল, আমরা জাস্ট তাদেরকে ফলো করেছি, right, যে যার জায়গা থেকে, for the right cause.
না, আমি সেই জায়গা থেকে বলছি না। Every everybody, everyone, each and everyone who stood his who stood there for the right cause is the hero.
True.
Everybody. Siam, thank you so much. Be like that. যে সবসময় ভয় বা কোনো লেজুর বৃত্তি কিছু শব্দ তুমি বলেছো, এই জিনিসগুলো থেকে দূরে এখন পর্যন্ত যেভাবে আছো সেভাবেই যাতে থাকো।
Thank you Neel, thank you. না গজাতে দেইনি, ইনশাল্লাহ দিবও না।
নতুন কাজের অপেক্ষায় আছি অবশ্যই।
Thank you so much.
দর্শক যারা এতক্ষণ দেখছিলেন, সিয়াম আহমেদের সাথে আমাদের আজকে কথা হচ্ছিল, একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা। তাকে আমরা টিভি পর্দায় সবসময় দেখেছি, বড় পর্দায় দেখেছি, সিনেমা পর্দায়। কিন্তু আজকে সিনেমার গল্প আমাদের মনে হয় বড়জোর এক দু মিনিট হয়েছে, কারণ সময়টাই এমন যাচ্ছে। আমরা প্রত্যেকে ঠিক ছোট থেকে বড় বুড়ো সবাই আসলে রাজনীতি নিয়ে আলাপ যেন থামাতেই পারছি না। It's good, it's very good, কিন্তু একই সাথে আমাদেরকে এই সচেতনতা যেমন জারি থাকতে হবে, আমাদের ভাবতে হবে যে আমরা কিভাবে দেশের কল্যাণে আসতে পারি, নিজেরটাও নিজে ভালো রাখি, অন্যকেও ভালো রাখতে দেই। ভাঙচুর এই জিনিসগুলো থেকে নিজেদেরকে অবশ্যই যাতে দূরে রাখতে পারি, এটা সবার প্রতি রিকোয়েস্ট থাকবে। এবং একই সাথে রাজনীতি সচেতনতার পাশাপাশি, রাজনীতির আলাপের পাশাপাশি চলুন নিজে নিজ কাজে ফিরে যাই, সবাই যার যার কাজটা ঠিক মতো করি, তাহলে দেশটা নিশ্চয়ই এগিয়ে যাবে সুন্দরভাবে, সেটাই আমাদের প্রত্যাশা। Thank you সাথে থাকার জন্য। দেখা হচ্ছে আগামী পর্বে।